গুড মর্নিং, শুভ সকাল। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা স্টার্ট করেছি কল্যাণীর কল্যাণীর ভেতরে এসে। আজ আর বাড়ির থেকে কোনো ব্লগ চালু করিনি, বাড়ির ভেতরে বাইরে এসেই ব্লগটা শুরু করেছি। তা আমরা যাচ্ছি হচ্ছে ইলেকট্রিকের বিলটা জমা দিয়ে এখন বাজারের দিকে রওনা দিয়েছি। প্রথমে ইলেকট্রিকের বিলটা দিলাম, দিয়ে বাজারের দিকে রওনা দিয়েছি। প্রত্যেক দিন আপনারা বলবেন দাদা কি বাজার করতে পারে না? যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, দাদা বাজার করতে পারে। হয়তো কোনো জিনিসটা বললাম, হয়তো তাড়াহুড়োর মধ্যে থাকবো, ব্যস্ততা মানুষ তো, হয়তো ব্যস্ততার মধ্যে সব ভুলে যায়, ওই জন্যই আমাকে সঙ্গে করে আসতে হয়। ওই জন্য আমি আসি মনে করে দিয়ে আর নিয়ে যাওয়ার জন্য। বারবার তো আর বাজারে এসে বারবার তো বাজার করা যায় না, ওই যার কারণেই আমাকে আসতে হয়। ওই জন্য চলুন বাজারের দিকে যাই, রওনা দিয়েছি, মানে এগিয়ে এসছি বাজারের দিকে। বাজার থেকে বাড়ি চলে এসেছি, এসে আপনাদেরকে দেখাই যে কি বাজার করেছি আজ না করেছি। ও বাজার থেকে বাড়ি এসে আগে একটু রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে তরকারি, এখন তরকারিগুলো সব বার করে নিয়েছি, নিয়ে আপনাদের এবার দেখাচ্ছি কি কি আপনার আমি বাজার করেছি আপনাদেরকে, সবজি বাজারটা আর কি। এদিকে মেয়ে ডিমের শাক বাছতে বসে গেছে, ডিমের শাকটা বাছা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন ডিমের শাক বেছে নিয়েছে। ও ডিমের শাকের এর আগের দিন বাজারে গেছিলাম, ও সেদিনকে বলছে যে, আমি বললাম যে বাবু ডিমের শাক দেখলাম, বলছে আমার জন্য এক আটি আলু আনতে হবে। এর আগের দিন বলেছিলাম দাম বেশি, কুড়ি টাকা আটি বলেছিলাম, বলছে কুড়ি টাকা নিয়ে পঞ্চাশ টাকা আমাকে এক আটি হলেও এনে দিতে হবে। তাই যে আজকে নিয়ে চলে এসেছি এক আটি মতন, দশ টাকা দিয়ে কিনেছি এক আটি, এই দশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, ওর জন্য বড়া খাবে বলে। আর এদিকে সবজি বাজার, সবজি দেখুন, সবজির পাহাড় এখানে। এই দেখুন সব সবজি, দেখুন কত ধরনের সবজি নিয়ে এসেছি, একবারে সব নিয়ে এসেছি। এদিকে পুঁই শাক আছে, এদিকে কুমড়ো, অনেকটাই কুমড়ো নিয়ে এসেছি, বেগুন, পটল, কাঁচকলা, এদিকে কপি, আর এদিকে গাঠি কচু, আর এদিকে আছে লঙ্কা দেখুন, আবার আছে হচ্ছে ঝিঙে, আর এদিকে হচ্ছে মানে মানে সবজির নতুন ফল আর কি। নিয়ে চলে এসেছি আমড়া, সিজনের নতুন ফল। তাই আমাদের বাড়িতে এই প্রথম এলো আমড়া। তাই অনেকবার বলেছি ওর বাবাকে বাজারে ঢুকে একটু আমড়া নিও, আমড়া নিও, তাই এই যে নিয়ে এসছে আমড়া। আমড়া দিয়ে আমার ডাল খেতে খুব ভালো লাগে, বা আমড়ার পোস্ত খেতে খুব ভালো লাগে, কচি আমড়া তো খুব ভালো লাগে খেতে। এর আগে আমার রেসিপি দেওয়া আছে, ইউটিউব শেয়ার করেছি, আমরা আপনারা অনেক আমাকে এ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন আমড়ার পোস্তটা দেখে। তা এ দেখুন, আর আছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু একটুখানি এক টুকরো না হলে ভাতের সামনে ডালের ডাল ডাল হোক আর ঝোলই হোক, গন্ধরাজ লেবু থাকলে পরেই আর খাওয়াটা তৃপ্তিদায়ক হয়, বেশ ইয়ে হয়, জমিয়ে খাওয়া দাওয়াটা হয়। গন্ধ এত সুন্দর সেন্ট। আর এই যে আমাদের সবজির বাজার দেখুন, আর ওখানে আছে আলু ব্যাগে দেখালাম না, আলু পেঁয়াজটা দেখালাম না আপনাদেরকে। এর মধ্যে আলু পেঁয়াজ আদা রসুন সব আছে এর মধ্যে, একেবারে কিছুটা তুলে নিয়েছি। আর এই দেখুন লঙ্কাগুলো দেখুন না, তাহলেই হবে। লঙ্কাগুলো দেখলেই আপনার মানে জিভে জল এসে যাবে। দেখুন লঙ্কা দেখুন, যারা লঙ্কা খেতে খুব ভালোবাসেন, কাঁচা লঙ্কা এমনি খাবারের ভাতের সঙ্গে খেতে, তাদের একদম দেখেই লোভ লাগবে। এখানে এই যে সবজি কাটা হচ্ছে, এই যে সবজি কাটা হচ্ছে এখানে ফুলকপি দিয়ে মাছ হবে বলে কাটছে এখন বসে বসে। আর এদিকে তো এই তো আপনাদের দেখিয়েছি ডিমের শাক কাঁচা হয়ে গেছে। আর পুঁই শাকের দেখুন সবজির সম্ভার নিয়ে বসেছি আমরা এখন।
এই যখন
দেখুন এখন চলুন এগুলো সব গুছিয়ে একটা একটা করে ভরে ফেলি। আগের দিনের ভেন্ডিটা বার করে নিয়ে এসেছি, ভেন্ডি আবার আজকে নিচ্ছিল, আমি বললাম নিও না, ফ্রিজে রয়েছে। ওই দেখুন কতগুলো ভেন্ডি আবার আজকে নেবে বলেছিল, যাক ভেন্ডিটাই নিয়ে নিই। ও আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, তাই দেখুন আমি এই যে একটা ঘর মোছা ডান্ডা নিয়ে এসেছি, কারণ এই ডান্ডাটা তিন মাসে তিনটে লাগলো, প্রত্যেক মাসে একটা করে আমার লাগছে, এটা নিয়ে তিনটে হলো। এর আগের কোনো ডান্ডাগুলো যে একটু সোফার তল বা খাটের তল এরকম করে ঘুরিয়ে মুছতে যাচ্ছি, এই জয়েন্ট থেকে ভেঙে যাচ্ছে, এই জয়েন্ট থেকে পট করে ভেঙে যাচ্ছে, ওটা আর ব্যবহার করা যায় না। তবুও আমি চেষ্টা করেছিলাম কিছু জয়েন্ট করে আঠা টাঠা দিয়ে যদি করানো, একটু পরিষ্কার করা মোছা টোছা যায়, ওটা ব্যবহার করা যায়। মানে পয়সা দিয়ে জিনিস কিনতে তো গায়ে লাগে না, খুবই গায়ে লাগে যে ভেঙে গেল নতুন জিনিসটা। তো যাই হোক আবার একটা কিনে নিয়ে এসেছি, ওই জন্য আপনাদের দেখালাম।
এই যে মা এখন মাছ কাটতে বসেছে, এই যে বাটা মাছ,
আর এদিকে আছে চিংড়ি মাছ, আজকে এই হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছি। এই দেখো,
এই যে বাটা আর চিংড়ি এখন কাটা হচ্ছে, কাটা বাছা হবে। দেখি চিংড়ি মাছটা এইগুলো আজকে হবে না, এটা অন্যদিন হবে। এই যে মা মাছ কাটছে।
এই দেখুন মাছের ঝোল রান্না হচ্ছে ফুলকপি দিয়ে। ও আমার মেয়ে ও এই মাছের ঝোলটা খুব সুন্দর রান্না করে ফুলকপি দিয়ে, দেখুন কি সুন্দর। আর এদিকে দেখুন মাছ ভেজে রেখে দিয়েছে, মাছ আর মাছের ডিম দুটোই ভাজা হয়ে গেছে, সব ভেজে রেখে দিয়েছে, তরকারিটা বসাচ্ছে।
আমাদের আজকে খাওয়া সবাই মিলে একসাথে বসে খেতে বসে পড়েছি। এই দেখুন সবাই ভাত একসঙ্গে আজকে সব খাওয়া দাওয়া করছি, সব খেতে বসে পড়েছি। আমাদের বাড়ির যে বাড়ির কর্তামশাই তাকে আগে দিয়ে দিয়েছি খেতে। আর এদিকে এই দেখুন সব রান্নাবান্না আমাদের গুছিয়ে নিয়ে টেবিলে এই যে চলে এসেছে, এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, এই যে, আর এখানে আছে মাছের ডিমের বড়া দিয়ে খাচ্ছে এখন। আর এদিকে খাচ্ছে, এদিকে দেওয়া আছে ওই যে ডিমের শাকের বড়া, এই যে গরম গরম বড়া করে দিয়েছি। তো চলুন, আর এদিকে আছে লেবু, গন্ধরাজ লেবু আর কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে খাবো। মানে বড়ার সাথে ওইগুলো হবে, আর পেঁয়াজটা বড়ার সাথে দিয়ে খাবো বলে তাই কেটে নিয়েছি। আর গন্ধরাজ লেবু তো ভাতের সঙ্গে থাকবেই। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কাল দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আপনাদের বলেছিলাম যে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। কালকে আর আর ইয়ে পাইনি, সময় হয়নি, মানে মার্কেট আমি যে গ্রসারি বাজারগুলো করতে যাই তাই জন্য মোবাইলটা নিয়ে যেতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না, তাই মোবাইলে চার্জে বসিয়ে দিয়ে চলে গেছিলাম, তাই ভিডিওটা করতে পারিনি। যাই হোক, আজকে কালকে দেখাইনি আপনাদেরকে কী কী নিয়ে এসছে না নিয়ে এসেছি, তাই আজকে ভিডিওটা সকাল থেকে আবার সকাল থেকে এইগুলো জিনিসপত্র দেখানোর জন্য শুরু করলাম। তাই এ দেখুন কী কী নিয়ে এসেছি আজকে। মুদিখানা মাল নিয়ে এসেছি, হচ্ছে মুসুরির ডাল আছে, ও এখানে কি তরকা, তরকার ডাল নিয়ে এসছে, আর এদিকে মটর আছে, মটর, আর এদিকে নিয়ে এসছে পাউরুটি, তেল দুটো, তারপরে এটা হচ্ছে পাঁচ ফোড়ন, আর দুটো হলুদ আছে, কালো জিরে আছে, এখানে বিস্কুট আছে, কুকিজ আছে, আর বিস্কুটগুলো এখানে আটা, ছাতু, তারপরে আপনার বাসন মাজার যে লিকুইডগুলো থাকে ওইগুলো, ভিমবারগুলো, আর নিয়ে এসে বিস্কুট। দেখুন বিস্কুটগুলো আমার মেয়ে ঢুকিয়ে রেখেছে সব। এই দেখুন সব বিস্কুটগুলো এখানে ঢোকানো হয়ে গেছে সব। দুটো কিনলে একটা ফ্রি আছে, ওই জন্য তিনটে একেবারে নিয়ে এসেছি। এখানে বিস্কুটগুলো ঢুকা ঢুকিয়ে রেখেছে কৌটোর মধ্যে। আর আটাটা ওই একটুখানি ঘুরে যে আমরা যেখান থেকে বাজার করি তার পাশেই আটা কল আছে, আটা কল থেকে আটাটা নিয়ে আসি, ওখান থেকে আটাটা নিয়ে চলে এসেছি। আর এদিকে ওখানেই জিরে লঙ্কা সব ভাঙায়, হলুদ টলুদ, হলুদটা এমনি প্যাকেটে কিনে নিয়ে আসলাম ওখান থেকে, মল থেকে। আর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা ওখান থেকে নিয়ে এলাম আটার সঙ্গে একেবারে, যেখান থেকে আটা নিই সেখান থেকে। তো এই হচ্ছে বাজার করেছি আজকে, আর কিছু বাজার করিনি। তো চলুন ভিডিওটা এখানে সে কাল যেহেতু কালকের ভিডিও, আর আজকে এখানে এই জন্য শেষ করে দিচ্ছি। সবাই ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।